আজ 22শে শ্রাবণ, আর এই 22শে শ্রাবণ উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে বুধবার বেলা 12টা নাগাদ কোচবিহার জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে কোচবিহার ল্যান্সডাউন হলে অনুষ্ঠিত হচ্ছে কবি স্মরণ। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা অতিরিক্ত জেলাশাসক শান্তনু বালা, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য অতিথিরা। এদিনের এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানালেন তারা। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের নাচ, গান, আবৃত্তি নিয়ে এদিনের এই দিনটি পালন করবেন বলেই জানান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক অঙ্গিরা দত্ত।
নিবেদন করে তারা বিশ্ববরেণ্য কবিকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন।
তিনি এই বিষয়ে কি জানালেন আমরা শুনবো।
আজ কোচবিহার জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তর এবং কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকে মিলিত হয়েছি ল্যান্সডাউন হলে। এখানে আমাদের কোচবিহার জেলার বাচ্চারা এবং যারা শিল্পী আছেন, যারা রবীন্দ্র চর্চা করেন, তারা সবাই একত্রিত হয়েছে আজকে 22শে শ্রাবণ পালন করার জন্য। আমরা প্রত্যেককে চারাগাছ বিতরণ করছি, কারণ কবি হয়তো আমাদের ছেড়ে গেছেন এই বর্ষার মধ্যে, কিন্তু বর্ষার এই যে শ্যামল সবুজকে আমরা যাতে আমাদের পরিবেশও ভালো থাকে, এই জন্য এই উদ্যোগটি আমরা এবারে নিয়েছি। এবং আগামীকালেও যাতে কবির কাজ আমাদের বাচ্চারা, জেলার বাচ্চারা যাতে আরও ভালোভাবে চর্চা করেন, কারণ আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ আমাদের ভারতের মাটিতে যখনই আমরা জন্মাচ্ছি, কবিগুরুর কিন্তু একটা বিশাল অবদান আছে আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছুকে তৈরি করার দিক থেকে। তো আজকের দিনটি আমাদের জন্য একটি বিশেষ দিন এবং আমরা মিলিত হয়েছি আজকে পালন করবার জন্য।
কি কি প্রোগ্রাম রয়েছে?
গান, নাচ, কবিতা এর মাধ্যমেই আজকের দিনটি আমরা পালন করব।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি, নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।